Hello my YouTube family, welcome to my new blog. আর
আজ হচ্ছে 1 জানুয়ারি, আর 1 জানুয়ারি মানে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো 2025-এ তোমাদের সবাইকে স্বাগতম, আর আমিও স্বাগতম।
আজকে শুধু 1 জানুয়ারি নয়, আজকে কিন্তু মায়ের বার্থডেও আছে। তো আজকে দুটো ইভেন্ট সেলিব্রেট করা হবে আমাদের বাড়িতে। একটা হচ্ছে birthday celebration আর একটা হচ্ছে new year celebration.
New year celebration.
তো আর বার্থডে সেলিব্রেশনের কেকটা যেটা হবে সেটা সম্পূর্ণ অঙ্কিতা নিজের হাতে তৈরি করছে, হোমমেড কেক। তো দেখতে থাকো কি হতে চলেছে আরও। আর অলরেডি তো তোমরা শুরু করে দিয়েছো জানি পার্টি শার্টি। তো সবাইকে বলবো যে সেফলি করবে যাই করো, আর আমাদের ব্লগটা কন্টিনিউ করো। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর জীবনের ফার্স্ট আমি কেক বানাচ্ছি মায়ের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো।
তো শুরু হয়ে গেল অঙ্কিতার যুদ্ধ, কারণ ওর কাছে রান্না মানে একটা যুদ্ধ, কিছু করার নেই, কারণ সবকিছুই ও পারে আবার সবকিছুই পারে না।
পারি, ফার্স্ট বার করছি, দেখ একটু আশীর্বাদ টাশীর্বাদ করবি কোথায়, আশীর্বাদ করবি কোথায় একটু।
আচ্ছা, প্রথমবার কিন্তু ও কেক বানাচ্ছে। হ্যাঁ, তোমরা কিন্তু কিছু মনে করো না যদি ভুলভাল বানিয়ে দেয় আর কি।
আমি যেটা খুব বানাই, আমি নিজের কনফিডেন্ট হাই থাকে যে কখনো যেটুকু বানাবো সেটুকু মানে পিওর বানাবো, ভালো হবে, এটুকু মনের মধ্যে আমি কনফিডেন্ট নিয়ে বানাই, তাই আমার মনে হয় না যেটা খারাপ হবে।
ঠিক আছে, দেখা যাক।
আমি প্রথমবার বানালেও আমার কনফিডেন্ট আছে।
আচ্ছা, কি কি দিচ্ছে সেটা বলে দাও আমাদের সাবস্ক্রাইবারদেরকে, ওরাও যদি দেখে কখনো বানাতে চায় বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমি আজকে মায়ের জন্য, হ্যাঁ আমি মায়ের জন্য আজকে বানাচ্ছি হচ্ছে ওরিও বিস্কিট দিয়ে চকলেট ফ্লেভারের কেক বানাচ্ছি।
কি ফ্লেভারের কেক? আচ্ছা,
তো এটা কিভাবে বানাই এবার তোমরা না দেখলে তো আমি বলতে পারবো না, আমি কারণ কথা বলতে বলতে ঠিক কাজ করতে পারি না, গুবলেট হয়ে যায়।
কি কি দিচ্ছে সেটা বলে দাও একবারে প্রথমে।
হ্যাঁ, আমি দিচ্ছি হচ্ছে ওরিও বিস্কিট, ঠিক আছে? আমি এগুলোকে ছাড়িয়ে নেব, এই যে এগুলোকে এভাবে ছাড়িয়ে নেবো।
ছাড়িয়ে নেবে এটা বলতে হবে না, তোমার রেসিপিগুলো বলে দাও।
হ্যাঁ, ছাড়িয়ে নিয়ে ক্রিমটা বার করে আমি আলাদা বাটিতে রাখবো। হ্যাঁ, দিয়ে এগুলো বানিয়ে নিয়ে একটু হালকা একটু ইনো এখানে দিয়ে দেবো। ইনোটা না দিলেও চলে, কিন্তু আমি এটা ফোলা স্পঞ্জি হওয়ার জন্য আমি ইনোটা দিয়ে দেবো। আর এই দুধটা দিয়ে এভাবে গুলে এটার মধ্যে দিয়ে দেবো, এই ফয়েল পেপারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই যে এখানে বসানোই আছে এটা, এর নিচে বালি বা কেউ জল দিতে পারে, কেউ নুন দিতে পারে, দিয়ে এভাবে বসিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এখানে একটা কিছু গুঁজে দেবো। ব্যাস, যখন দেখবো যে এটা বেক হয়ে গেছে তখন একটা কাঠি গুঁজে দেখবো যে ওটার মধ্যে বেক হয়েছে কিনা। তো হয়ে গেলে তো বুঝতেই পারবো, তখন সার্ভ করবো। আর এই যে ক্যাডবেরি নিয়ে এসেছে, ক্যাডবেরি ওপরে সুন্দর করে ডেকোরেশন করবো এই জেমস দিয়ে আর ক্যাডবেরি দিয়ে, ব্যাস তারপর আমরা খাবো। ব্যাস হয়ে গেল।
তো দেখাই আছি কখন ওর হবে, তারপর খাবো, সেই আশায় বসে আছি। আর যিনি মানে আজকে বার্থডে গার্ল, গার্ল তো নয়, বার্থডে ওমেন, তো উনি খালি গুড়গুড় গুড়গুড় করছেন কখন কেকটা কাটবে, ঠিক আছে?
ওটা তো মানে না তৈরি হলে কি করে কাটবে বলতো? আর মা সেটা বুঝতে পারছে না, ভাবছে যে ছু মানতে গিলি গিলি ছু করলে ওখানে কেকটা হয়ে যাবে। না এসব করতে গিয়ে
হাত কাটবো না।
ব্যাস হয়েছে
তো এখন চলে যাচ্ছে দুধ, এর আগে ইনো গেছে, আর তোমরা তো দেখলেই যে বিস্কুটটা ইয়ে করে নিয়েছে, মানে গুঁড়ো করে নিয়েছে। এখন দুধ দিয়ে দিল পরিমাণ মতো। হয়েছে
পরিমাণ মতো। এটা না ইয়ে হয়ে যাচ্ছে, আমি একটু ধরে রাখতে হবে একজনকে। তাহলে
কি? বাচ্চাদের মতো শুকি দিয়ে দেখছো কখন হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মা কিন্তু বাচ্চা কম নয়। দেখো গাইস, ফার্স্ট টাইম বানালে যা অসুবিধা হয় আর কি। ফার্স্ট টাইম বানাচ্ছে, পরিমাণ বুঝতে পারিনি, বিস্কুটের পরিমাণ কম হয়ে গেছে, মানে এখন কেকটা দেখা যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে।
সিরিয়াসলি খুব প্রবলেম ডাক্তার
ভেবেছিল বিশাল বড় একটা কেক হবে, যে কেকের উপর দিয়ে হেঁটে গিয়ে কেক কেটে কেটে খাবো, কিন্তু সেই পরিমাণ আর হচ্ছে না।
হ্যাঁ
এখন অন্য বিস্কুট ঘরে যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য যে বিস্কুট থাকে না, সেই বিস্কুট এখন দিয়ে এটা এটা মেকআপ করার চেষ্টা করছে।
হলো না। হ্যাঁ প্রিয়াম ব্রিটানিয়া
দেখা যাক, এটা একটা এক্সপেরিমেন্ট হয়ে যাবে।
মনে হচ্ছে লেগে যাবে এবার।
এবার যদি কি হয় কি জানি, তো একটা একটা এক্সপেরিমেন্টও হয়ে যাচ্ছে যে ওরিও বিস্কুটের সঙ্গে অন্য বিস্কুটের মিক্সড করলে পরে কেমন হয়, সেটা জানা হয়ে গেল আমাদের মধ্য দিয়ে।
ভালোই হবে, হয়ে যাচ্ছে। হ্যাঁ যে কেমন হয়। হ্যাঁ যে যে
আমরা জানিয়ে দেবো, আমরা যদি বেঁচে থাকি তোমাদেরকে বলবো, পরবর্তীতে রিভিউটা দেবো কেমন হয়েছে।
বেঁচে,
আর যদি বেঁচে না থাকে তাহলে মনে করবে যে তোমরা এটা আর করবে না, ঠিক আছে?
এটা বেঁচে থাকবি না কেন? এটা কি ধরি না কোনো কিছু, কোনো পয়জন তো নয়, এটা তো একটা জাস্ট খাবার।
কি না কি বানাচ্ছিস ভগবান জানে, পয়জন হতেও পারে, তুই কি না কি মিক্সড করছিস।
তাহলে আমি একাই খাবো, তোদেরকে খেতে হবে না।
তো অঙ্কিতা তার মিশনের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, বেচারি প্রথমবার বানাচ্ছে।
আর মিডিল তুই লো ফ্লেমে
হ্যাঁ হ্যাঁ, লো ফ্লেমেই তো,
না মিডিয়াম ফ্লেমে
লো ফ্লেমেই হবে।
একবারে লো।
করে দিয়েছি
ফার্স্টটা একটু ইয়ে করে দে, জলটা একটু গরম করে
কি?
ফার্স্ট একটা মিডিয়ামে দিয়ে রাখ,
মিডিয়ামে দিয়ে জলটা গরম করে একটু কমিয়ে রাখ।
ঠিক আছে তো, এটা
চিন্তা করিস না, ভুল হলে তোকে আর।
বাড়ির লোকই তো খাবে,
হ্যাঁ
এই তো এগুলো দিতে পারতিস তো, এগুলো দিসনি কেন?
ওগুলো ডেকোরেশনের জন্য রেখেছি, সাজাবো জ্যাম দিয়ে।
এগুলো পরে দেবে, পরে উপরে। তবে ইয়ার তবে এটা কর, এটা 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 না না, এটা এটা ক্রিমটা তৈরি কর,
ওইটা দিয়ে সাজাবি।
এটার ব্যাটারটা তৈরি করতে হবে, এটা হয়তো সব থেকে টেস্টি।
আমি তো ভাবলাম যে আমাকে দিয়েছে খেতে, আমি নিয়ে আর খেয়ে
তোমাকে দেওয়ার জন্য এত কিছু হচ্ছে না।
তোমার জন্যই তো এত কিছু বাপ।
তো গাইজ আমাদের কেক হয়ে গেছে, কি হয়েছে সেটা এখন তোমাদেরকে দেখাবো কতটুকু কি হয়েছে। দেখি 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 কি করেছিস।
না না, তুই আমাকে ফোন করেনি, আমি বুঝতে পেরে গেছি তোর কথা।
এটা কেক হলো?
হ্যাঁ,
ফোন করে না,
দেখি এটা সুপাসটা একটু।
ও পাশটা দেখে দেখা যাবে না, ও পাশ দেখলে এটা
দারুণ হয়েছে তো কেকটা। এটা একটু কম ফুলেছে মনে হচ্ছে নাকি? কেমন হয়েছে দেখি টেস্ট।
মরে গেছে বলবো, ও মরে গেছে, আমার নাম বললে বলবে মরে গেছে। ওকে বলে দিবি যে তোমার বড় মেয়ে ফোন করে, তুমি যখন উত্তর দাও না তাহলে তোমার বড় মেয়ে মরে গেছে।
ভালো হয়েছে টেস্ট। না সত্যি দারুণ হয়েছে,
ভালো হয়েছে ডেকোরেশনটা করে।
সাব্বাস। এখন কেকের ডেকোরেশন চলছে গাইস। কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেলে পরে মাকে দিয়ে কেকটা কাটিয়ে আমরা কাট কাট করে খেয়ে নেবো। মায়ের বার্থডেটা হচ্ছে একটা এক্সকিউজ গাইস, আর কিছুই না। কেক খাওয়াটা হচ্ছে মেইন ব্যাপার নাকি রে? এই দেখলে গাইস এমন করলো কিন্তু। খাওড়ি আর বিয়ে।
তাহলে মানলি তো বিয়ে হবে না। কে সেটা?
চামচটা নে, চামচটা নে,
নো, আমি এই ডেকোরেশনটাই করতে চাইছি।
এটাই
হ্যাঁ,
চামচটা দিয়ে দেখ আর বেশি সুন্দর হবে। চামচটা দিয়ে উপরটা লেবেল করে ফেল।
লেভেল করতে চাইছি না।
তুই করতে চা না চাইলে তো জিনিসটা ভালো হবে না। এইটা ভালো লাগছে না।
এটা কি নিউ ইয়ারের কেক নাকি? সাউন্ডকে খাওয়াচ্ছ? ও আবার ব্লু আর ব্লু, ব্লু স্পাইডারম্যান।
শাওনকে এখন না দুটো আছে, তার মানে তোর জন্য আছে।
এইটা হচ্ছে, হ্যাঁ, এটা আজকে নিউ ইয়ারের কেক, পরে আর একটা স্পেশাল কেক হবে,
এটা কে বানিয়েছে?
সেটা তো অলরেডি তোমরা দেখিয়ে নিয়েছো।
এটা কে বানিয়েছে বলো?
আমি বানিয়েছি।
কে কে বানিয়েছে গো মা?
সেইটা পরে আসছে, এখন যেটা হাতে এসছে এইটার গল্প এখন হোক, সেটা
দাও দাও
ওটা খাবে না তো, ওটা খাবে না।
পরে আসবে। ওটা খাবে না,
কোনটা খাবি না?
এটা।
দিলাম তোকে এটা। ওটা তো বাদাম না, এটা তো বাদাম আছে।
আমি ওই জন্যই নিইনি, এত বেশি বাদাম ভালো লাগে না আমার। তুমি খেলে না?
আমি খাওয়াচ্ছি, খাবোটা আবার কি?
না তুমিও নিয়ে এসো, আমাদের সাথে বসে খাও।
মা ক্যামেরা অফ হলে পরে মা খাবে।
ও খা না, বেশি বেশি খাবো, বেশি বেশি।
ও মা নিয়ে এসো, নিয়ে এসো, তুমিও নিয়ে এসো, আমাদের সঙ্গে বসে খাও।
একসঙ্গে খাই না, চলো।
মেমোরেবল ডে করে রাখবো নাকি রে শাওন?
আমি এই ঘরটায় ঢুকে বসে থাকবি না, কেকটা।
হ্যাঁ না ওই ঘরে যাবো, এখানে আমি কাজ করছিলাম বলে এই ঘরে ছিলাম।
চল আমরা ওই ঘরে যাই, চল চল আমরা ধরে নিয়ে চল।
আর একটা বাচ্চাদের হুডি পরে দিয়েছি স্পাইডারম্যান।
তো কি হয়েছে, কি হয়েছে তাতে? তুই বাচ্চাই তো, বুড়ো কোথা থেকে?
আজকে না মানে খাবারের উপর খাবার হচ্ছে, খাবার উপর খাবার হচ্ছে।
হ্যাঁ, আমরা 1 জানুয়ারির দিনে তো মোটা হয়ে যাচ্ছি বাবা।
সকালবেলা আমরা খেয়েছি হচ্ছে লুচি, তারপরে খেয়েছি হচ্ছে মাটন, এখন খাচ্ছি হচ্ছে কেক, তারপর আবার রাতে আরেকটা কেক, ঠিক আছে, মানে মা যেটা কাটবে আর কি কিছুক্ষণ পর সবাই আসার পর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তারপর রাতে আবার কি তোমাদের জন্য কি আমাদের ছেলেদের জন্য বাইরের খাবার, কারণ হচ্ছে বাইরে একটা ইনভাইট আছে
ইনভাইট আছে,
তোমাদের হবে চিকেন, আমাদের আছে মাটন।
পিকনিকের, তো ওরা ঘরে থাকবে, ওরা খাবে মাটন গাইজ, আমরা বাইরে খাবো, তাই আমরা খাবো হচ্ছে চিকেন, কারণ আমাদের ইনভাইট আছে আর হচ্ছে এটা একটা পিকনিক ইনভাইট, তো সেখানে তো যেতেই হবে।
স্পেশাল মানুষের। শোনো গাইস, শোনো গাইস, স্পেশাল মানুষের স্পেশাল ইনভাইট। আমরা তো স্পেশাল নই, সেজন্য আমাদের কেউ ইনভাইটও করে না, যে স্পেশাল বলে ইনভিটেশন পেয়েছে।
কেউ পায় না। এটা না সুজি দিয়েই করেছে বল।
হ্যাঁ, এটা সুজি দিয়ে করেছে।
তো গাইজ এখন খাই আমরা, তারপর আবার গল্প হবে।
গাইস দারুণ কেকটা, দারুণ।
ওর মানে সবকিছুই যদি ওই যে যাই দাও আর কি, কি বলে গাইজ দারুণ। ওকে আজ পর্যন্ত আমি ও ব্লগে যতবার খাবারটা দারুণ গাইজ, মানে দারুণ হলেও বলে, আবার দারুণ না হলেও মনে হয় বলে, আমার এটাই মনে হয়।
এরকম করে বলছিস রে।
কারণ আজ পর্যন্ত কোনো ব্লগে আমি দেখলাম না যে খাবারটা কে বললো আছে অ্যাভারেজ আছে বা কিছু একটা।
আচ্ছা আচ্ছা, সাউন্ডটা কি মাকে রান্না করে? মা করে। আমি মায়ের বদনাম করবো
বদনাম করার কথা তো বলছি না, মায়ের ঘরের খাবারের কথা শুধু বলছি না, যে কোনো রেস্টুরেন্টে নিয়ে যাও।
না।
আরে এটা তো আমি নিজে বানাইনি, এটা অন্য কেউ বানিয়েছে, সেটা তো দারুণ।
হ্যাঁ এটা তো আরেকজন বানিয়েছে, ভালো হলে ভালো বল, ভালো না হলে ভালো কেন বলবি শুধু শুধু।
গাইস একদম বাজে খেতে।
না আসলে কি বলতো, ও খেতে ভালোবাসে তো এই জন্য সবকিছুই ভালো লাগে।
হ্যাঁ ওকে ওকে যাই দেবে, ওর কোনো না নেই, দুনিয়া সকলের না আছে, ওর না নেই, ও খেয়েই যাবে, খেয়েই যাবে, পটিতে বসে গিয়ে খাবে।
এই কেউ বললো না। কিন্তু দেখো আমার শক্তিমান চেহারা দেখো আমার। হ্যাঁ, আমি তাহলে তোমরা বলবে যে আমি খাই।
যারা বেশি খায় তাদের এমনই হয়।
আরে ফুচকা খাওয়াবি?
কটা খাবি এখন একটা কাছে, সারাদিন একটা পরে একটা।
আরে তুই বললি কেন তাহলে? এই জন্য ইচ্ছা করে বলেছি।
দেখলে দেখলে ইচ্ছা করে বলে না, আমি রাজি হয়ে যেতাম না, ফুচকা যাচ্ছে এখান দিয়ে, যদি আমি রাজি হয়ে যেতাম ও এখনই খাওয়া শুরু করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজিটা হ না রে, রাজিটা হ।
তোকে আমি চিনি না।
এটা তো কেকটা তো বানিয়েছি
তো মায়ের বার্থডে সেলিব্রেশনের টাইম চলে এসছে, সবাই রেডি। এই যে এখানে কেকও রেডি, আর কেকটা তো বানিয়েছে, তোমরা সবাই দেখেছো, মামাও চলে এসছে। এখন যার অপেক্ষায় আমরা, সে কে আজকের জন্য কি গার্ল তো নয়, ওমেন।
মা মা বার্থডে গার্ল, বার্থডে ওমেন।
তো কি স্বাস্থ্য চলে গেছে মা? হ্যাঁ
হ্যাঁ, মা সাজতে গেছে। বাবা বললো যে এই ড্রেসটা পরা যাবে না, কিন্তু ড্রেসটা ওটাই পরছে, একটু মুখটা আমি কি সাজবো না?
তুই একটু সাজলি না, ফকির মতো লাগছে।
ফকির ঠান্ডা লাগছে আমার। সত্যি ফকিরের মতো লাগছে না?
হ্যাঁ রে
থাক।
Here. Mrs. Jhuma, come here.
চলে এসছে। তুমি এদিক দিয়ে বসো, এদিক দিয়ে, এদিকে এদিকে উঠে বসো। Day to you, ma. Happy birthday to you.
To you, Jhuma.
Happy birthday to you, ma.
Happy birthday to you.
Happy birthday.
নিবাতে হয় জানো,
এটা নিভাও, ফু দাও
পরে নেওয়া হবে না, পরে খেয়ে দিয়ে পরে নেওয়া হবে।
দাঁড়াও,
না, ফু দাও।
খাওয়া দাওয়া শেষে আমরা মোমবাতি নেওয়াবো।
হয়েছে, এটাকে সরিয়ে দিই।
হাতে করে নিবাতে হয়।
সরিয়ে দাও, সরিয়ে দাও।
মায়ের মনে মনে অনেক আতশবাজি ফুটছে। কেন কেন
কেন? আর খেয়ে বলো কেমন হয়েছে, কারণ দুটোই তো বলতে হবে। কেমন হয়েছে কেকটা?
দারুণ দারুণ।
তুমি না খেয়ে বলো।
খেয়ে নাও না, খেয়ে দেখো, খেয়ে দেখো।
না হেভি হয়েছে।
ভালো হয়েছে,
প্রথমবার তুলনায় ভালোই।
প্রথমবার বানালাম একটা কেক বাড়িতে,
ভালো হয়েছে, খারাপ হয়নি।
তাহলে আমাদেরকেও দাও একটু খাওয়াই তোমাদেরকে।
Bye bye.
<laughs>
বেশি খেয়ে নিচ্ছে মা। বাস বাস, অল্প এখন নেই, পরে খাচ্ছি। হুম হুম।
আরে হা কর, হা কর, হা কর।
নিজের বেলা বারবার বলো না, কিন্তু মায়ের বেলা বলছে বাস বাস।
50 বছর পর পূরণ হয়েছে।
মায়ের এই শখটা পূরণ এত বছর লেগে গেল।
হ্যাঁ, যে মায়ের কেউ জন্মদিন পালন করে না, সবার জন্মদিন পালন হয় কিন্তু মায়ের হয় না, তো ওই জন্য আর কি মায়ের জন্মদিনটা পালন করা হলো।
হ্যাঁ,
আর
হুম।
হ্যাঁ, চেয়ারটা হাতে নিয়ে
সবার কেকটা খেয়ে খেতে খুব ভালো লেগেছে, এটাই বললো। কমপ্লিমেন্ট খুবই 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 ভালো পেয়েছি, তো এতে আমি আরো খুশি হয়েছি, আরো উৎসাহিত হয়েছি যাতে আরো নেক্সট বার আরো ভালো করে কেক বানাতে পারি।
কোথায় এদিকে আসো,
এটা সত্যি ওর মন খুশি করার জন্য আমরা বলিনি, সত্যি সবাই ভালো রিভিউ দিয়েছে, যেটা ওর খুব ভালো লেগেছে।
এখানে আসো। কোথায়?
আর ওর ভালো লেগেছে মানে আমরা ঘন ঘন কেক খেতে পারবো।
কোথায় ডিউটি করতে যাচ্ছি।
আর ভাই তো বলেই দিয়েছে আমি নেক্সট বার আবার এনে দেবো, তুই আবার বানাবি।
মা বলছে যে মামা নাকি বার্থডেতে কোনো কিছু দেয়নি, কিন্তু কিছুদিন আগে, কিছুদিন কি গতকালকেই তো, হ্যাঁ গতকালকে একটা ব্যাগ কিনে দিয়েছে, জুতো কিনে দিয়েছে,
কালকেই।
দু জোড়া জুতো, দু জোড়া।
দু জোড়া জুতো, কিন্তু বলছে তাও কিছু দেয়নি।
হ্যাঁ,
এখন বলছি জুতোটা পরে আর ব্যাগটা কাঁধে ঝুলিয়ে তারপর কেকটা কাটার দরকার চলে এখানে বসে।
আবার বলছে যে একটা কানে ব্যাগটা ঝোলাবো, আমাকে আর কিছু কিনে দেয়নি।
আর আমরা
একটা তো ড্রেস কিনে দিতে পারতো, একটা গয়না কিনে দিতে পারতো,
হুম,
এ বাবা, কিনে দেবে, কিনে দেবে।
একটা দিতে পারতো আমাকে কানের বা একটা নেকলেস
ও বাবা, মায়ের তো হাত সেই সেন্সিটিভ,
বা একটা হাতের বালা টালা কিছু একটা দিতে পারতে।
অজ্ঞান হয়ে গেছি আমি।
শুনতে পাচ্ছে না বাবা, শুনতে পাচ্ছে না কানে,
আর শোনার দরকার নেই মামার, আর দরকার নেই।
বাবা কানে শুনতে পাচ্ছে না।
আমার জন্মদিন বলে কথা।
মামার কানে সমস্যা হয়ে গেছে, এখন চিকিৎসা করতে হবে।
এই হয়েছে হাজবেন্ড, হাজবেন্ডের অবস্থা কি?
আমি শুনতে পাচ্ছি না,
ও চিনতে পারছে না, এখনো শুনতেও পারবে না, এখন শুনতেও পারবে না, চিনতেও পারছে না।
শুনতে পাচ্ছি না।
ড্রেসের দরকার নাই, সোনার দোকান চলো।
চলো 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 দোকান চলো।
সোনার দোকান।
ও সোনার দোকানে কোথায় নিয়ে গেছে দেখ, রান্না করে।
গায়ে সোনার দোকান বলে রান্না করে নিয়ে গেল।
গাইস দেখো, মা দিয়ে দিয়েছে গরম গরম মাটন, দেখো পুরো ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ একদম গরম গরম মাটনের পিস একদম।
আর রুটি। তোমরা কে কে গরম রুটি আর গরম গরম মাটন খেতে পছন্দ করো আমার মতো, একটু জানাও। আর আমি এখানে খেতে বসেছি আর মা এখানে খেতে বসেছে। মা নিচে বসতে পারছে না, কারণ মায়ের প্রচণ্ড ঠান্ডা লাগছে নাকি, নিচে বসে এখানে বসে বসেই খাচ্ছে। আর ওরা শাওন ভাই বাবা এরা সবাই বললাম না যে ইনভিটেশন আছে, তো ওরা ওখানে খেতে গেছে, ওরা জাস্ট বেরোলো। তো চলো আমি খাবারটা খেয়ে নিই, আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর যাদের যাদের আমাদের ব্লগটা ভালো লাগলো তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করেছো।